এই ছোট্ট ছোট্ট পায়ে হাঁটতে হাঁটতে ঠিক পৌঁছে যাব। ধুর, আমি তো একা একাই পৌঁছে গেলাম, কিন্তু খেলার মতো তো কাউকেই দেখা পাচ্ছি না। একা একা কি আর খেলা যায়? কতদিন হয়ে গেল চিঙ্কি পিঙ্কিকে দেখি না, কি জানি ওদের কি হয়েছে, খেলা করতেও আসে না। ওয়াও, কি সুন্দর সুন্দর ফুল! আজ একটু ফুলগুলোর সাথেই খেলা করি, কি আর করা যাবে।
ওখানে ওটা কে? মিষ্টি না? মিষ্টি, ওই মিষ্টি, কি রে একা একা কি করছিস?
চিঙ্কি না, চলে আয়, আমি এই ফুলগুলোর সাথে একটু খেলা করছি।
হ্যাঁ হ্যাঁ, আসছি।
ভালোই হলো তুই এসেছিস, না হলে আমাকে একা একাই খেলা করতে হতো। আচ্ছা, তুই এতদিন খেলা করতে আসিসনি কেন?
আমি তো মামার বাড়িতে ছিলাম, তাই খেলতে আসতে পারিনি। এখন তো চলে এসেছি, চল এবার খেলা করা যাক। কিন্তু কি খেলা করব বলতো?
চল চল, আমরা দুজনে মিলে একটু লুকোচুরি খেলি। আচ্ছা, একটা কথা বলতো, পিঙ্কির কি খবর, তুই কি কিছু জানিস?
পিঙ্কির কথা তো আমি জানি না, কেন কি হয়েছে?
কিছু না, ও তো একবারও খেলতে আসেনি তাই।
ও তাই নাকি?
ঠিক আছে, চল খেলা শুরু করা যাক। তুই কিন্তু আগে চোখ বন্ধ করবি, আমি লুকাবো। নে, চটপট চোখ বন্ধ করে নে, আমি লুকিয়ে পড়ি।
ঠিক আছে। কি রে, হলো?
হুম হুম।
মিষ্টি কোথায়, মিষ্টি কোথায়?
চিঙ্কি আমায় ধরতে পারে না, পারে না, চিঙ্কি টুকি।
মিষ্টি কোথায় গেল? আমি এখন কোথায় খুঁজি? যাই ওই পারটা একটু দেখে আসি।
আমাকে মারবেন না, আমাকে ছেড়ে দিন।
তুই কি করে ভাবলি এত সহজে আমি তোকে ছেড়ে দেব? আজ আমি তোকে মেরে আমার মনের ইচ্ছা পূরণ করব।
কেন তোমার এত রাগ আমার প্রতি? তোমার তো কোনো ক্ষতি আমি করিনি।
তুই আমার কি ক্ষতি করবি? এবার আমি তো তোর ক্ষতি করব রে।
কে আছো? বাঁচাও, বাঁচাও আমাকে।
এত গভীর জঙ্গলে তোকে কে বাঁচাতে আসবে? আজ তোর মরণ নিশ্চিত।
তুমি যা চাইবে আমি তাই দেব। আমার ছোট্ট ছোট্ট বাচ্চা আছে, আমাকে মেরো না, ওরা যে অসহায় হয়ে পড়বে।
এইসব আমি কি দেখছি? ওই লোকটাকে যে করে হোক আমাকে বাঁচাতেই হবে। তাড়াতাড়ি যাই মিষ্টির কাছে। মিষ্টি, এই মিষ্টি।
এই তো তুই, এতক্ষণ কোথায় ছিলিস? আমি কখন থেকে তোকে খুঁজছি।
আরে এসব কথা পরে হবে, এখন আস্তে আস্তে কথা বল।
কেন রে, কি হয়েছে?
বিপদ।
বিপদ মানে? কার বিপদ? এই ভালো করে বল, আমার কিন্তু এবার ভয় লাগছে।
আমি তোকে খুঁজছিলাম, আর খুঁজে না পেয়ে একটু ওই পাশটায় যাই, আর গিয়ে দেখি।
কি দেখিস বল বল।
একজন আরেকজন অসহায় মানুষকে মারতে যাচ্ছে।
সে কি রে, এসব তুই কি বলছিস?
আর কথা বলার সময় নেই, ওই লোকটাকে যে করে হোক বাঁচাতেই হবে।
কিন্তু আমরা দুজনে কি করে বাঁচাবো?
আমি অত শত জানি না, কিন্তু এটা জানি যে লোকটাকে বাঁচাতেই হবে। শোন আমার কথা।
হ্যাঁ বল, শুনছি।
আমি ওনার কাছে যাব, আর তুই তাড়াতাড়ি পুলিশ ডেকে নিয়ে আসবি।
তুই মানে একা একা যাবি? যদি তোর কোনো ক্ষতি হয়ে যায় তাহলে?
তুই তাড়াতাড়ি যা।
হ্যাঁ যাচ্ছি যাচ্ছি, সাবধানে থাকিস কিন্তু তুই।
হ্যাঁ হ্যাঁ, তুইও সাবধানে যা, আর তাড়াতাড়ি ফিরে আসিস।
আমাকে ছেড়ে দাও। মরার আগে কি কি খাবি বল, কানের কাছে এত ঘ্যান ঘ্যান করিস না তো।
দাঁড়াও, তুমি ওনাকে মারবে বললেই মারতে পারবে নাকি?
এই পুচকেটা আবার কোথা থেকে এলো? যা, চলে যা এখান থেকে।
তুমি ওনাকে মারছো কেন?
তাহলে তোকেই মারবো, চলে আয়। তোদেরকে আর বাঁচিয়ে রেখে কোনো লাভ নেই।
যেই না মারতে যাবে তখনই পুলিশ চলে আসে।
এ বাবা, এ তো পুলিশ চলে এলো, এবার কি হবে? আমি কোথায় পালাই? পুলিশ কোথা থেকে এলো? চল বদমাস, তোর জন্য আমার টিফিনটাই খাওয়া হলো না। স্যার তাহলে আপনি চলে যান, আর টিফিন নষ্ট করে লাভ তো নেই, একই খাবারের অভাব। তোকে সাথে করে নিয়ে যাব। বদমাসের গাছ কোথাকার, মানুষ খুন করতে যাচ্ছে, আবার আমাকে জ্ঞান দিচ্ছে। চল তাড়াতাড়ি চল, আমার টিফিনটা আবার ঠান্ডা হয়ে যাচ্ছে। না মানে স্যার, আপনি কি সত্যিই নিয়ে যাবেন? ছেড়ে দিলে হতো না? আমি আর কখনোই এমন করব না। না, একদমই হয় না। চলো আমার সাথে থানায়, সেখানে গিয়ে সব কিছু কথা হবে।
ধন্যবাদ তোমাদেরকে, ভাগ্যিস তোমরা এসে আমাকে বাঁচালে, না হলে আজ বেঁচে থাকতে পারতাম না। না না, ঠিক আছে, আপনি সাবধানে বাড়িতে ফিরে যান।
চল আমরাও বাড়িতে ফিরে যাই।
তারপর তারাও যে যার বাড়িতে ফিরে চলে যায়।